আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলবে, মূসা তুমি আমাকে কি জিজ্ঞাসা করতে চাও? আল্লাহর নবী মূসা ডাক দিয়ে বলবে, রব্বে কারীম, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটি হলো, আপনি তো বলেছেন আপনি নাকি মাটির মানুষকে সমস্ত মাখলুকের চেয়ে বেশি ভালোবাসেন। ও রব্বে কারীম, আমার তো বিশ্বাস হয় না আপনি মাটির মানুষকে সমস্ত মাখলুকের চেয়ে বেশি ভালোবাসেন। ও রব্বে কারীম, আমি আপনার থেকে জানতে চাই আপনি মাটির মানুষকে কেমনি ভাবে সব থেকে বেশি ভালোবাসেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে মুসা, ও মুসা, তুমি যদি জানতে চাও আমি মাটির মানুষকে কতটুকুন ভালোবাসি, এটা যদি জানতে চাও একটা পরীক্ষা তোমার উপর চলে আসবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি আমার উপর যা পরীক্ষা নেবেন আমি রাজি আছি, আমি তোমার সমস্ত পরীক্ষাগুলো মেনে নিব, আমি তবুও তোমার কাছ থেকে জানতে চাই আপনি কেমন করে পৃথিবীর মধ্যে যতগুলো মাখলুকাত সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের মধ্যে আপনি মাটির মানুষকে কেমনে বেশি ভালোবাসেন? ও রব্বে কারিম, জানতে চাই আপনি যদি বারবার বলেন মাটির মানুষকে ভালোবাসেন, ও রব্বে কারিম আপনি জবাব দেন তো দেখি, কিয়ামতের দিন আপনি তো গরু ছাগলের বিচার করবেন না, একটা গরু ছাগলও তো জাহান্নামে চলে যাবে না। ও রব্বে কারিম, ওই কিয়ামতের দিন একটা পশু পাখিরাও জাহান্নামের মধ্যে যাবে না। ওই কিয়ামতের দিন সমুদ্রের মাছগুলোও তো জাহান্নামে চলে যাবে না। ওই কিয়ামতের দিন পৃথিবীর কোনো মাখলুক তো জাহান্নামের মধ্যে যাবে না। ওই দিন তো শুধুমাত্র আপনি মানুষ এবং জিনদেরকে জাহান্নামে দিবেন। ও রব্বে কারিম, আপনি তো বলেছেন পৃথিবীর সমস্ত মাখলুকের চেয়ে আপনি মানুষকে বেশি ভালোবাসেন। যদি সমস্ত মাখলুকের চেয়ে মানুষকে যদি আপনি বেশি ভালোবাসেন গো আল্লাহ, তাহলে আপনি জবাব দেন ওই মানুষগুলোকে আপনি কেমনে জাহান্নামের মধ্যে দিবেন? যদি আপনি মানুষগুলোকে জাহান্নামের মধ্যে ফেলে দেন, আমি মুসা নবী কেমনে বুঝবো আপনি মানুষগুলোকে সব থেকে বেশি ভালোবাসেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে রব্বে কারিম ডাক দিয়ে বলল, রে মুসা, তোমাকে যেই পরীক্ষার কথা বললাম, এই পরীক্ষাটা যদি তুমি দিতে পারো তাহলে আমার কাছে আর তোমার প্রশ্ন করা লাগবে না, তোমার প্রশ্নের জবাব তুমি পেয়ে যাবারে মুসা। এই পরীক্ষাটা হলো দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে ধান চাষ করতে হবে। মুসা নবী ডাক দিয়ে বলল, আল্লাহ, এইটা তো তেমন বড় কোনো পরীক্ষা নয়, ধান চাষ তো সবাই করতে পারে। ও আল্লাহ, আমি দুনিয়ার জমিনের মধ্যে ধান চাষ করে দেখাবো, তোমার পরীক্ষা আমি দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি কিছু ধানের বীজ মুসা নবীকে দিয়ে দিল। মুসা নবী সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে ছড়িয়ে গেলেন। জমিনটা চাষ করে ওই সময়ের মধ্যে আজকের এই যুগের মতো কোনো মেশিন ছিল না, আজকের এই যুগের মতো পানি তোলার কোনো ব্যবস্থা ছিল না। ওই সময়ের মধ্যে মুসা নবী সুন্দর করে কুয়া থেকে বালতিতে করে পানি তুলতো। এই পানিগুলো আবার ওই জমিনের মধ্যে ঢেলে দিত। খুব শক্ত জায়গা ছিল, জমিন চাষ করার মতো কোনো কিছু ওখানে ছিল না। জমিনগুলো এত শক্ত ছিল, খুব শক্ত ছিল। মুসা নবী অনেক কষ্ট করে করে জমিনগুলোকে খুঁড়ে খুঁড়ে কাদা মাটি দিয়ে তৈরি করলো। পানি সেখানে ঢেলে ঢেলে দিল, কুয়ার থেকে পানি নিয়ে আসলো। অনেক কষ্ট করার পর যখন ওই জায়গার মধ্যে যখন ধানগুলোকে ছিটিয়ে দিল, ছিটানোর পরে যখন কিছুদিন পর যখন গাছ হয়ে উঠল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাছগুলোকে আস্তে আস্তে বড় করে দিলেন। কিছুদিন যাইতে না যাইতে আল্লাহর পক্ষ থেকে আবার হুকুম চলে আসলো, রে মুসা, এই যে ধানের বীজগুলো তুমি জমিনের মধ্যে ছিটিয়ে দিয়েছো, সেখান থেকে তো গাছ হয়ে গেছে। এই গাছগুলোকে ওখান থেকে উঠায়া আবার তুমি জমিনের মধ্যে গাছগুলোকে কিছু কিছু অংশ করে গেড়ে ফেলো। ঠিক তেমনি ভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আল্লাহর কথা অনুযায়ী গাছগুলোকে জমিনের মধ্যে আবার কষ্ট করে জমিন কাদা করে ফেললো। ফেলার পরে ওই জায়গার মধ্যে সুন্দর করে যখন গাছগুলো লাগায় দিল, লাগানোর পর আল্লাহর হুকুম, ওই গাছের যেন পানি শুকিয়ে না যায়, গাছের গোড়ার মধ্যে যতদিন পর্যন্ত ধান বাহির হবে না ততদিন পর্যন্ত জমিনের মধ্যে পানি দিতে হবে। আল্লাহর কথা অনুযায়ী কুয়ার থেকে কষ্ট করে করে প্রত্যেকটা দিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি দেয়। আল্লাহর বড় পরীক্ষা, আল্লাহকে বলেছে, আল্লাহ আপনি যদি মাটির মানুষকে ভালোবাসেন কেন জাহান্নামের মধ্যে পুরাবেন? আমার তো বিশ্বাস হয় না। আল্লাহর পরীক্ষা দিতে গিয়ে জমিনের মধ্যে পানি ঢালতেছে মুসা নবী, অনেক কষ্ট হয়, তারপর প্রত্যেকটা দিন পানি দেয়। এরপর যখন আস্তে আস্তে গাছগুলো যখন বড় হয়ে যায়, যখন গাছগুলো বড় হয়ে হয়ে উঠতেছে, এরপর কিছুদিন যাইতে না যাইতে গাছ থেকে যখন থোর বাহির হয়ে ধান বাহির হয়ে গেছে, এই ধানগুলো কিছুদিন যাওয়ার পর যখন ধানগুলো পেকে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলতেছে, রে মুসা, যখন ধানগুলো পেকে যাবে, ধানগুলোকে তোমাকে কাটতে হবে, ধানগুলোকে সুন্দর করে কেটে তুমি গোলার মধ্যে উঠাইবা।
যখন ধানগুলো পেকে যাবে, ধানগুলোকে তোমাকে কাটতে হবে, ধানগুলোকে সুন্দর করে কেটে তুমি গোলার মধ্যে উঠাইবা।
এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন ধানগুলো পেকে গেল, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ধানগুলোকে কাটলেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন ধানগুলো পেকে গেল, হযরত মুসা আলাইহিস তখন ধানগুলোকে কাটলেন।
কাটার পরে ধানগুলোকে নিয়ে যখন বাড়িতে চলে যাবে, বাড়িতে যখন চলে গেলেন, যাওয়ার পর ধানগুলোকে সুন্দর করে গাছ থেকে ফেলে দিলেন, আলাদা করে ফেললেন।
কাটার পরে ধানগুলোকে নিয়ে যখন বাড়িতে চলে যাবে, বাড়িতে যখন চলে গেলেন, যাওয়ার পর ধানগুলোকে সুন্দর করে গাছ থেকে ফেলে দিলেন, আলাদা করে ফেললেন।
ফেলার পর যখন ধান হয়ে হয়ে গেল, এইবার আল্লাহর পক্ষ থেকে হইল ওই ধানগুলোকে সিদ্ধ করতে হবে।
ফেলার পর যখন ধান হয়ে হয়ে গেল, এইবার আল্লাহর পক্ষ থেকে হইল ধানগুলোকে সিদ্ধ করতে হবে।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও মুসা, এখন তোমাকে ধানগুলো সিদ্ধ করে নিয়ে এই সিদ্ধ ধানগুলোকে তোমাকে গোলার মধ্যে উঠাইতে হবে।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও মুসা, এখন তোমাকে ধানগুলো সিদ্ধ করে নিয়ে এই সিদ্ধ ধানগুলোকে তোমাকে গোলার মধ্যে উঠাইতে হবে।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধানগুলোকে দুইটা ভাগ করে ফেললেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধানগুলোকে দুইটা ভাগ করে ফেললেন।
একটা ভাগ হলো ধান, আর এক ভাগ হইল পাতা, আর এক ভাগ হইল চিটা।
একটা ভাগ হলো ধান, আর এক ভাগ হলো পাতা, আর এক ভাগ হইল চিটা।
ভালো ধানগুলোকে একটা পালার মধ্যে রেখে দিলেন, অপরদিকে চিটাগুলোকে রেখে দিলেন।
ভালো ধানগুলোকে একটা পালার মধ্যে রেখে দিলেন, অপরদিকে চিটাগুলোকে রেখে দিলেন।
আল্লাহর পক্ষ থেকে হুকুম, ধানগুলোকে সিদ্ধ করতে হবে।
আল্লাহর পক্ষ থেকে হুকুম, ধানগুলোকে সিদ্ধ করতে হবে।
মুসা নবী এখন চিন্তায় পড়ে গেল, আহারে, এই ধানগুলোকে তো সিদ্ধ করলে অনেক আমার খড়ির প্রয়োজন, কোথায় পাওয়া যায় খড়ি?
মুসা নবী এখন চিন্তায় পড়ে গেল, আহারে, এই ধানগুলোকে তো সিদ্ধ করলে অনেক আমার খড়ির প্রয়োজন, কোথায় পাওয়া যায় খড়ি?
তালাশ করতে লাগলেন।
তালাশ করতে লাগলেন।
এক পর্যায়ে তার মাথার মধ্যে চিন্তা এসে গেল, আমার তো অনেকগুলো পাতান রয়েছে, এই পাতানগুলোকে দিয়ে তো আমি ধান সিদ্ধ করতে পারি।
এক পর্যায়ে তার মাথার মধ্যে চিন্তা এসে গেল, আমার তো অনেকগুলো পাতান রয়েছে, এই পাতানগুলোকে দিয়ে তো আমি ধান সিদ্ধ করতে পারি।
হঠাৎ করে এই চিন্তা যখন মাথায় এসে গেল, তখন পাতানগুলোকে দিয়ে তখন ধান সিদ্ধ করা শুরু করে দিল।
হঠাৎ করে চিন্তা যখন মাথায় এসে গেল, তখন পাতানগুলোকে দিয়ে তখন ধান সিদ্ধ করা শুরু করে দিল।
এইবার যখন ধানগুলো সিদ্ধ করতেছে, এক পর্যায়ে সিদ্ধ হয়ে গেল।
এইবার যখন ধানগুলো সিদ্ধ করতেছে, যখন সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ হওয়ার পর ধানগুলোকে যখন গোলার মধ্যে উঠিয়ে রাখলেন, যখন সমস্ত ধানগুলো গোলার মধ্যে যখন উঠিয়ে রাখলেন, রাখার পর আল্লাহর সঙ্গে আবার কথা বলার প্রস্তুতি গ্রহণ করলেন।
সিদ্ধ হওয়ার পর ধানগুলোকে যখন গোলার মধ্যে উঠিয়ে রাখলেন, যখন সমস্ত ধানগুলো গোলার মধ্যে যখন উঠিয়ে রাখলেন, রাখার পর আল্লাহর সঙ্গে আবার কথা বলার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ও রব্বে কারীম, আপনার কথা অনুযায়ী আমি জমিনের মধ্যে ধান চাষ করেছি, সেই ধানগুলোকে পাকার পর আমি কেটে বাড়িতে নিয়ে গিয়েছিলাম।
আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ও রব্বে কারীম, আপনার কথা অনুযায়ী আমি জমিনের মধ্যে ধান চাষ করেছি, সেই ধানগুলোকে পাকার পর আমি কেটে বাড়িতে নিয়ে গিয়েছিলাম।
বাড়িতে নিয়ে যাওয়ার পর ধানগুলোকে সিদ্ধ করে গোলার মধ্যে রেখেছি।
বাড়িতে নিয়ে যাওয়ার পর ধানগুলোকে সিদ্ধ করে গোলার মধ্যে রেখেছি।
ও রব্বে কারীম, এতে কেমনে বুঝবো আপনি মানুষের পরীক্ষার প্রমাণ দিবেন?
ও রব্বে কারীম, এতে কেমনে বুঝবো আপনি মানুষের পরীক্ষার প্রমাণ দেবেন?
আল্লাহ ডাক দিয়ে কয়, রে মুসা, এখনো কি তোমাকে বলতে হবে তুমি কি পরীক্ষার রেজাল্ট পাও নাই?
আল্লাহ ডাক দিয়ে কয়, রে মুসা, এখনো কি তোমাকে বলতে হবে তুমি কি পরীক্ষার রেজাল্ট পাও নাই?
মুসা নবী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এখনো তো পাইলাম না।
মুসা নবী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এখনো তো পাইলাম না।
বলে, কেমনে পাইলা না?
বলে, কেমনে পাইলা না?
তোমাকে ধান দিয়েছি, ধান কয় ভাগ করেছো?
তোমাকে ধান দিয়েছি, ধান কয় ভাগ করেছো?
বলে, আল্লাহ ধান তো আমি দুই ভাগ করেছি।
বলে, আল্লাহ ধান তো আমি দুই ভাগ করেছি।
আল্লাহ ডাক দিয়ে কয়, রে মুসা,
আল্লাহ ডাক দিয়ে কয়, রে মুসা,
ধান যদি দুই ভাগ করে ফেলেছ, আর এক ভাগ ধান কোথায় গেল? আমি তো তোমার এক ভাগ ধান গোলার মধ্যে দেখতে পাইতেছি, আর এক ভাগ ধান কোথায় তুমি রেখেছ? মুসা নবী দুইটা ফোঁটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কাঁদলেন আর বলতেছে, রব্বে কারীম, ও দয়ার মালিক, আমি তো এক ভাগ ধান পাতান হয়ে যাওয়ার কারণে পুড়িয়ে ফেলেছি। আল্লাহ ডাক দিয়ে কয় রে মুসা, আমিও আল্লাহ মানুষকে বড় ভালোবাসি। ও মুসা, জেনে নাও, তুমি যে ধানকে পুড়িয়ে ফেলেছ, আমার মনে হয় তুমি ধানগুলোকে ভালোবাসো নাই, ধানের গাছগুলোকে তুমি ভালোবাসো নাই। মুসা নবী কেঁদে কেঁদে ডাক দিয়ে কয়, রব্বে কারিম, আমার শরীরের যতগুলো শক্তি ছিল, আমার জীবনে যতগুলো ভালোবাসা ছিল, সব গাছকে উজাড় করে দিয়ে ভালোবেসে গাছগুলোকে সন্তানের মতো মানুষ করেছি, আর আপনি বলতেছেন আমি গাছকে ভালোবাসি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় রে মুসা, তুমি যদি ধানের গাছগুলোকে ভালোবেসে থাকো, তুমি যদি ধানকে ভালোবেসে থাকো, তাহলে বলো তো দেখি, তাহলে বলো তো দেখি কেন তুমি ধানগুলোকে পুড়িয়ে ফেলছো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় রে মুসা, তুমি গাছগুলোকে কেন পুড়িয়ে ফেলেছ? ধানগুলোকে কেন পুড়িয়ে ফেলেছ? মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই ধানগুলো তো পাতান হয়েছিল, কোনো কাজে আসবে না, যার কারণে আমি পুড়িয়ে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় রে মুসা, দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত মানুষগুলো ধানের মতো হইতে পারবে না, যেই লোকগুলো একমাত্র আমার ইবাদত করবে, আমাকে ভালোবাসবে, আমার পথে চলবে, এই লোকগুলোই হবে ধান, এই লোকগুলো হবে ধান। কিয়ামতের দিন এই লোকগুলোকে আমি জান্নাত দিব।
আর যারা দুনিয়ার মধ্যে আমার ইবাদত বন্দিগি করবে না, এই লোকগুলো হলো পাতান।
আর যারা দুনিয়ার মধ্যে আমার ইবাদত বন্দেগী করবে না, এই লোকগুলো হলো পাতান।
এই পাতানগুলোকে দিয়া আমি জাহান্নামের আগুনগুলোকে জ্বলাবো।
এই পাতানগুলোকে দিয়া আমি জাহান্নামের আগুনগুলোকে জ্বলাবো।
মুসা নবী দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর আল্লাহকে ডেকে বললেন, রব্বে কারিম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, রে মুসা,
মুসা নবী দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, আর আল্লাহকে ডেকে বললেন, রব্বে কারীম, রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, রে মুসা,
ঠিক তেমনি ভাবে যারা দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদত বন্দেগি করবে, এই লোকগুলোই হবে ধান।
ঠিক তেমনি ভাবে যারা দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদত বন্দেগী করবে, এই লোকগুলোই হবে ধান।
আমি এই লোকগুলোর জন্য দুনিয়ার জমিন থেকে যখন কবরের মধ্যে চলে আসবে, আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব।
আমি এই লোকগুলোর জন্য দুনিয়ার জমিন থেকে যখন কবরের মধ্যে চলে আসবে, আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, রে মুসা, এখন কি তুমি তোমার পরীক্ষা বুঝতে পেরেছ?
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, মুসা, এখন কি তুমি তোমার পরীক্ষা বুঝতে পেরেছো?
আমি তোমাকে বলেছিলাম মানুষকে আমি কতটা ভালোবাসি, এখন তো তুমি বুঝতে পেরেছ, আর তো তোমার কোনো জানার বাকি নাই।
আমি তোমাকে বলেছিলাম মানুষকে আমি কতটা ভালোবাসি, এখন তো তুমি বুঝতে পেরেছো, আর তো তোমার কোনো জানার বাকি নাই।
ও মুসা, এখন যদি তুমি আমাকে বলো আমি মানুষকে ভালো না বাসি, তাহলে আমিও বলতেছি তুমিও কখনোই তোমার সেই ধান গাছকে ভালোবাসো নাই।
ও মুসা, এখন যদি তুমি আমাকে বলো আমি মানুষকে ভালো না বাসি, তাহলে আমিও বলতেছি তুমিও কখনোই তোমার সেই ধান গাছকে ভালোবাসো নাই।
মুসা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলবে, রে আল্লাহ, আর আমাকে বুঝাইতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনি কতটা মানুষকে ভালোবাসেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমাকে বুঝাইতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনি কতটা মানুষকে ভালোবাসেন।
আমার কথাটা হলো, যে কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, একমাত্র আল্লাহর ভালোবাসা যারা দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছের বান্দা বান্দি হতে চাও, তারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতে হবে।
আমার কথাটা হলো, যে কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, একমাত্র আল্লাহর ভালোবাসা। যারা দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছের বান্দা বান্দি হতে চাও, তারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতে হবে।
যদি ইবাদতটা আল্লাহ পাকের পরিপূর্ণ আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির পরে আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
যদি ইবাদতটা আল্লাহ পাকের পরিপূর্ণ আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির পরে আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায় দিবে।
এই জন্য বলতে চাই, আমি শিল্পী আইনুল ইসলাম রায়হান পুরা বাংলার জমিনের মধ্যে যত জায়গায় আলোচনা করেছিলাম, আজকে আপনাদেরকে জানাই দিতে চাই, যারা একমাত্র পবিত্র কুরআনুল কারীমের সঙ্গে জড়িত থাকবেন, কোরআনকে ভালোবাসবেন, আল্লাহর পক্ষে থাকবেন, নামাজ পড়বেন, একমাত্র এই লোকগুলোকেই আল্লাহ ভালোবাসবে।
এই জন্য বলতে চাই, পুরা বাংলার জমিনের মধ্যে যত জায়গায় আলোচনা করেছিলাম, আজকে আপনাদেরকে জানাই দিতে চাই, যারা একমাত্র পবিত্র কুরআনুল কারীমের সঙ্গে জড়িত থাকবে, কোরআনকে ভালোবাসবেন, আল্লাহর পক্ষে থাকবেন, নামাজ পড়বেন, একমাত্র এই লোকগুলোকে আল্লাহ ভালোবাসবে।
আল্লাহর ভালোবাসা সবাই পাবে না, সব মানুষগুলো দুনিয়ার জমিনের মধ্যে থেকে আখেরাতের ধান হতে পারবে না।
আল্লাহর ভালোবাসা সবাই পাবে না, সব দুনিয়ার জমিনের মধ্যে থেকে আখিরাতের ধান হতে পারবে
যেই লোকগুলো আল্লাহর ইবাদত করবে, যেই লোকগুলো আল্লাহর ভালোবাসা পাবে, যেই লোকগুলো আল্লাহর ইবাদত বন্দেগী করবে না, সেই লোকগুলো কখনোই আল্লাহর ভালোবাসা পাবে না।
যেই লোকগুলো আল্লাহর ইবাদত করবে, যেই লোকগুলো আল্লাহর ভালোবাসা পাবে, যেই লোকগুলো আল্লাহর ইবাদত বন্দেগী করবে না, সেই লোকগুলো কখনোই আল্লাহর ভালোবাসা পাবে না।
আমি যেই কথাটা বুঝাইতে চেয়েছিলাম সেই কথাটা হলো, একমাত্র মূসা নবী ধানের পরীক্ষা দিয়ে মানুষের ভালোবাসা আল্লাহর কাছ থেকে অর্জন করে নিয়েছিল।
আমি যেই কথাটা বুঝাইতে চেয়েছিলাম সেই কথাটা হলো, একমাত্র মূসা নবী দানের পরীক্ষা দিয়ে মানুষের ভালোবাসা আল্লাহর কাছ থেকে অর্জন করে নিয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কতটা ভালোবাসেন আমি আর বিস্তারিত আলোচনা আগাবো না, এখান থেকেই শেষ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কতটা ভালোবাসেন আমি আর বিস্তারিত আলোচনা আগাবো না, এখান থেকেই শেষ করে দিব।
এই কথাগুলো যদি আপনারা মানতে পারেন, এই কথাগুলো যদি আপনারা দিলের কান লাগায় শ্রবণ করতে পারেন, এই কথাগুলোর উপর যদি আপনারা অটল থাকতে পারেন, আমি মনে করি এই কথাগুলোই যদি আপনারা মেনে চলতে পারেন, আপনাদের জান্নাত যাওয়ার একটি পথ তৈরি হয়ে যাবে, যেই পথটির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই কথাগুলো যদি আপনারা মানতে পারেন, এই কথাগুলো যদি আপনারা দিলের কান লাগায় শ্রবণ করতে পারেন, এই কথাগুলোর উপর যদি আপনারা অটল থাকতে পারেন, আমি মনে করি এই কথাগুলোই যদি আপনারা মেনে চলতে পারেন, আপনাদের জান্নাত যাওয়ার একটি পথ তৈরি হয়ে যাবে, যেই পথটির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।